বাদাম শরীরের জন্য খুব উপকারী। সব বাদামেই রয়েছে স্বাস্থ্যগুণ। তবে চীনা বাদামের সুবিধা হলো এটি বেশ সহজলভ্য। আপনাকে আলাদা আয়োজন করতে হবে না এই বাদাম খেতে। তাছাড়া এটি পুষ্টির দিক থেকেও কোনো অংশে কম নয়। চীনা বাদামে প্রচুর পরিমাণ ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট ও প্রোটিন রয়েছে। প্রতিদিন এক মুঠো চীনা বাদাম খেলে আপনি আপনার শরীরকে অনেক রোগবালাই থেকে দূরে রাখতে পারবেন। জেনে নিন চীনা বাদাম খাওয়ার 7টি কারণ। নাম্বার 1, শরীরের মাত্রাধিক কোলেস্টেরল, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি ও ডায়াবেটিসের মতো কঠিন রোগ সৃষ্টি করে। বাদামের অসাধারণ কার্যকারী ফ্যাট শরীর থেকে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নাম্বার 2, এই বাদাম শরীরের চর্বি কমাতে সাহায্য করে। প্রতিদিন এক মুঠো চীনা বাদাম খেতে পারেন, শরীরে কোলেস্টেরল কমবে খুব সহজে। নাম্বার 3, রাতে 10 থেকে 15টি বাদাম পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। চীনা বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিস নির্মূলে বিশেষভাবে কার্যকারী। নাম্বার 4, শরীরের শক্তি বৃদ্ধি করতে এটি সহায়তা করে। প্রতিদিন খেলে আপনার সারাদিনের এনার্জি ঠিক থাকবে। নাম্বার 5, চীনা বাদামে প্রচুর পরিমাণ B3 আছে, যা মস্তিষ্কের সুস্বাস্থ্য নিশ্চিত করে। তাই প্রতিদিন চীনা বাদাম বা এর মাখন খাবেন, যাতে করে আপনি স্বয়ংক্রিয় মস্তিষ্ক পেতে পারেন। নাম্বার 6, শরীরে সঠিক পরিমাণ পুষ্টি না থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। চীনা বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কঠিন রোগকে বাসা বাঁধতে বাধা দান করে। তাই প্রতিদিন চীনা বাদাম খেয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন। নাম্বার 7, প্রতিদিন 10 গ্রাম চীনা বাদাম খেলে ক্যান্সার ও হৃদরোগ সহ নানা রকম মরণব্যাধি রোগ থেকে দূরে থাকা যায়। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।